গাইস, অনলাইন থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটা পার্সেল আজ চলে এসছে। তো চলো দেখে নিই যে এর মধ্যে কি আছে আর সেটা ভালো হবে কি না। তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে। ও, এই যে একটা জুতো অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে। তো জুতোটা চলো দেখি কাগজ থেকে বার করে কেমন এসছে। এই যে জুতোটা দেখো, খুবই সুন্দর এসছে জুতোটা। আমি তো বিশ্বাস করতেই পারছি না যে এত ভালো আসবে। আমি ঠিক যেমনটা পছন্দ করেছিলাম ঠিক তেমনই এসছে। তো দেখো এই যে জুতোটা খুব সুন্দর একটা জুতো। এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে।